ভিডিওটা আর্টস এবং কমার্সের সব স্টুডেন্টের জন্য, বা সায়েন্সের যদি কেউ থেকে থাকো এটা তোমাদের জন্য। তো তোমাদের একটা জেনারেল কোয়েশ্চেন সবসময় থাকে যে ভাইয়া অনেক চ্যাপ্টারে দুর্বল থেকেও কি A+ পাওয়া পসিবল? তো তোমাদের জন্য আজকের এই ভিডিওটা কাইন্ড অফ তোমার মোটিভেশনাল টাইপ ভিডিও হতে পারে, মোটিভেশনাল থেকে বেশি তোমার ফ্যাকচুয়াল ভিডিও হবে। হ্যাঁ, তো সবাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা এবং চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো ভিডিওটা শুরু করার আগে আমি আমার কলেজ লাইফের একটা ঘটনা বলি। তো আমি নটরডেমে পড়তাম, নটরডেম নাট্য দলের সাথে আমি কানেক্টেড ছিলাম। তো সেখানে আমাদের প্রায়ই তোমার যখন আমরা একটা নাটকের জন্য রিহার্সেল করতাম, তো রিহার্সেল করার সময় আমাদের হচ্ছে প্রত্যেকটা নাটকের স্ক্রিপ্ট মুখস্থ করতে হতো। হ্যাঁ, তো আমার বরাবরই অনেক মানুষ আমাকে দেখছে, এই ব্যাপারটা আমি ভয় পেতাম। হ্যাঁ, তো রিহার্সালের সময় তেমন বেশি পেইন না হলেও, অর্থাৎ যারা দেখছে তারা কিন্তু আমার বন্ধু বান্ধবী বা তারা আমার সিনিয়রই, তারা আমার অগ্রজ, তখন আমার বেশি সমস্যা হয়নি। কিন্তু আমি যখন আরেকটা কলেজে গ্রুপ পারফর্ম করতে গেলাম, অর্থাৎ আমি হচ্ছে সেন্ট জোসেফে আমাদের গ্রুপ পারফরমেন্স ছিল, তোমার ড্রামা ছিল, তোমার দলগত অভিনয় ছিল। তো দলগত অভিনয় যখন আমি স্টেজে গেলাম, এতগুলো মানুষ দেখে আমি একটু ঘাবড়ে গেলাম। হ্যাঁ, তখন আমি চিন্তা করলাম যে কি এমন করলে আমি আমার অভিনয়টা ঠিকঠাক মতো করতে পারবো এবং আমি ঠিকঠাক এবং আমার এতগুলো মানুষ দেখে আমি ঘাবড়াবো না। তো আমার চশমা দেখেই বুঝতে পারতেছো আমার চশমার পাওয়ার অনেক, ঠিক আছে, অর্থাৎ আমি দূরের জিনিস ঝাপসা দেখি। তো আমি যে কাজটা করলাম, আমি আমার চশমা খুলে আমি স্টেজে উঠে অভিনয় করলাম। আমি দুই হাত দূরে কি আছে সেটা আমি ঠিকঠাক মতো দেখতে পারতেছিলাম না, আমি বুঝতেছিলাম যে মানুষজন আমাকে দেখছে, কিন্তু আমি যেহেতু মানুষজনকে দেখছি না, তাই ওই মানুষজনকে দেখে আমার যে ভয় লাগার কথা সেই ভয়টা কিন্তু আমার লাগেনি। তো এটা লার্নিং কি? লার্নিংটা হচ্ছে turn your weakness into your strength, মানে তোমার দুর্বলতাকে তোমার শক্তিমত্তায় পরিণত করো। তো এটার সাথে কিভাবে রিলেটেড এখন চলো দেখে নিই। হ্যাঁ, তো অনেক চ্যাপ্টারে দুর্বল মানুষ দুর্বল অনেক জায়গায় থাকতে পারে। হ্যাঁ, তুমি যদি হাঁটতে না পারো, তুমি রোবোটিক পা লাগায় তুমি কিন্তু হাঁটতে পারবা, চলাচল করতে পারবা। হ্যাঁ, তোমার রিয়েল পায়ের মতো শক্তি অথবা থাকবে না, কিন্তু তুমি হাঁটতে পারবা, হাঁটতে ঠিকই পারবা। তো মানুষ সবসময় সৃষ্টির সেরা জীব, মানুষ সবসময় তার প্রয়োজন মতো নিজেকে অ্যাডাপ্ট করে নেয় বা নিজেকে খাপ খাওয়ায় নেয়। তো তুমি কতটুকু খাপ খাওয়ায় নিতে পারতেছো তোমার এই দুর্বলতার সাথে এবং তোমার দুর্বলতাকে তোমার শক্তিমত্তায় পরিণত করতে পারতেছো, এটার মধ্যে তোমার ইন্টিগ্রিটি নিহত। ঠিক আছে, এত কঠিন কঠিন ওয়ার্ড বোঝা লাগবে না, তোমাকে আমি ডিরেক্ট বুঝাই দিই। স্কিপ মানে বাদ দেওয়া নয়। ধরো কোনো কোনো চ্যাপ্টারে তুমি দুর্বল, হ্যাঁ, ধরো তুমি কার্যপত্রে দুর্বল, কার্যপত্রে আমি নিজেও দুর্বল, হ্যাঁ দুর্বল না বলতে গেলে এই কার্যপত্র চ্যাপ্টারটা আমি কখনোই সিকিউর জন্য দিতাম না। তো আমি সিকিউর জন্য দিতাম না, স্কিপ করতাম। তার মানে কি আমি এই চ্যাপ্টারটা একদমই জানতাম না, এই চ্যাপ্টারের বেসিক কিছুই জানতাম না? অবশ্যই জানতাম। এই চ্যাপ্টার আমার কিসের জন্য লাগবে? এই চ্যাপ্টার আমার এমসিকিউ এর জন্য লাগবে, এখান থেকে আমার এমসিকিউ এর জন্য পড়তে হবে। তো এমসিকিউ এর জন্য আমি জাস্ট চ্যাপ্টারটার কনসেপ্ট দেখে যেতাম।
তার মানে স্কিপ দেওয়া মানেই, মানে স্কিপ করা মানেই বাদ দেওয়া না। হ্যাঁ, স্কিপ করা মানে যতটুক তোমার না হলে না, যতটুক না হলে তুমি ঠেকে যাবা, ততটুক তোমার শক্তিমত্তার জায়গাতে পরিণত করে নিতে হবে, ঠিক আছে? থার্ড যে কাজটা, সব জানার থেকে সব পারা জরুরি। এটার মানে কি? তুমি ধরো 240 পেজের একটা বই পড়লা, হ্যাঁ, 240 পেজের একটা বই পড়লা, আর একজন সেম 240 পেজের বইটা তোমার হচ্ছে 100 পেজ পড়লো, 100 পেজ পড়লো, সে যে 100 পেজ থেকে কোয়েশ্চেন আসার পসিবিলিটি বেশি, ওই 100 পেজ পড়লো। আর তুমি 240 পেজই পড়লা, কিন্তু তুমি ধরে রাখতে পারলা 240 পেজের 20%, এত বেশি পড়াশোনা করছো কিন্তু 20% ধরে রাখতে পারছো। হ্যাঁ, 240 পেজের 20% ধরে রাখতে পারছো, আর সেই 100 পেজ পরে এটা 70% মনে রাখতে পারছে। কে বেশি আগায় থাকবে? অবশ্যই যে 100 পেজ থাকছে সে বেশি আগায় থাকবে। তো তোমার সব জানার থেকে সব পারা জরুরি, অর্থাৎ তুমি যতটুকু জানছো, যতটুকু তোমার জানা এক্সামের জন্য দরকার, যতটুকু জানলে তুমি A+ পাবা, সেটার তোমার ম্যাক্সিমাম পারতে হবে, অর্থাৎ শিখলে সেটা শেখার মতো শিখতে হবে। বোঝা গেছে? তুমি পরিশ্রম করলে, আমার এক বন্ধু ছিল পৃষ্ঠার নাম্বার শুদ্ধ মুখস্থ করতো, ওর এসে ডেইলি কাজ ছিল যে মনে করো, মানে আমার স্কুল লাইফের একটা স্টোরি বলি, যে আমি তো স্কুলে আমার রোল 1 ছিল, ক্লাস 9 থেকে 10-এ আমার হিউজ একটা চেঞ্জ হয়েছে। ক্লাস 9-এ রোল ছিল 245, তারপরে রোল 1 হয়। তো এই যে একটা ট্রানজিশন, এই যে একটা পরিবর্তন, তো এই ট্রানজিশনটা পরে আমার অনেক ফ্রেন্ড সার্কেল এসে আমাকে বলতো যে কী কী বলবো, সবাইকে আমি সাজেশন দিয়ে দিতাম। কিন্তু আমার একটা ফ্রেন্ড ছিল, ওই ফ্রেন্ডটা একটা কাইন্ড অফ কম্পিটিশন হিসেবে নিয়ে নিয়েছিল, ও আমাকে খালি ফোন দিত, তুই কি এখনও পড়তেছস, তুই কি এখনও পড়তেছস? তো তারে আমি কি করতাম জানো, মানে আমি রাত 2টা বা 3টায় ওয়াশরুমে যাওয়ার জন্য উঠতাম, ওয়াশরুম থেকে এসে মিস কল দিয়ে ঘুমায় পড়তাম। ও ভাবতো মানে আমি পড়তেছি, ও সেই ভোর 4টা পর্যন্ত পড়তো, আর এদিকে আমি ঘুমায় থাকতাম, ঠিক আছে? তো আমার এটা কখনো ম্যাটার করতো না। তো তার কাছে হচ্ছে সে মনে করতো যে জাস্ট খাটলেই হবে, জাস্ট পরিশ্রম করতে হবে, কিন্তু কিভাবে পরিশ্রম করতে হবে এটা জানতো না। তো প্রত্যেকটা স্টুডেন্টের পরিশ্রমী অবশ্যই হওয়া উচিত, পরিশ্রমী তোমার মাস্ট হতে হবে, কিন্তু পরিশ্রমটা যেন বৃথা না যায়, পরিশ্রমটা যেন বিফলে না যায়। তো এটার জন্য তোমার সবথেকে দরকার বেশি যেটা, সেটা হচ্ছে স্মার্ট ওয়ার্ক। অর্থাৎ একটা চ্যাপ্টার তুমি বাদ দিলা, এই চ্যাপ্টারটা তুমি বাদ দিচ্ছ, ওইটা তোমার অবশ্যই অ্যানালাইসিস করে বাদ দিতে হবে যে ঠিক আছে এই চ্যাপ্টারটা থেকে হায়েস্ট গেলে একটা সিকিউ আসবে। তো আমার স্ট্রং জোন হচ্ছে চ্যাপ্টার 5, তো চ্যাপ্টার 5 থেকে পড়লে আমি দুইটা সিকিউ মাস্ট কমন পাচ্ছি, তাহলে আমার চ্যাপ্টার 1 ধরার দরকার নেই। তাহলে চ্যাপ্টার 1 আমি যেহেতু দুর্বল, কিন্তু আমি দুর্বল থাকা মানে কি আমি পুরো বাদ দিয়ে দিলে তো আমি বাস, কারণ কি আমার এখান থেকে এমসিকিউ আসতেছে, তুমি জাস্ট এমসিকিউটা পড়ে যাবো, সিকিউর জন্য এটা বাদ দিয়ে যাবো, সিম্পল। তো এই কাজগুলো যদি করো তাহলে তোমার দেখবা অনেক চ্যাপ্টারের দুর্বল থেকেও তুমি A+ পেতে পারতেছো, ঠিক আছে? তো যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং আমাদের ফেসবুক পেজে লাইক দিতে ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এবং তোমাদের যদি কোনো ইনকোয়ারি থাকে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আসসালামু আলাইকুম।